আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো চিংড়ি মাছের বড়া রেসিপি। আশা করি আপনারা সকলেই চিংড়ি মাছের বড়া রেসিপি তৈরি করতে পারেন। তবে আমি কিভাবে চিংড়ি মাছের বড়া রেসিপি বানাই তা আপনাদের সাথে আজ শেয়ার করব। গরম ডাল ভাতের সাথে এই রেসিপিটি অসাধারণ লাগে। এছাড়া সন্ধ্যে স্ন্যাক্স হিসাবে খেতেও ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা, আজ নিয়ে এসেছি চিংড়ি মাছের বড়া রেসিপি। চিংড়ি মাছের বড়ার জন্য আমি এখানে তিনশো গ্রাম পরিমাণে মিডিয়াম সাইজের চিংড়ি নিয়েছি। তবে আপনারা চাইলে ছোট কুচো চিংড়ি দিয়েও করতে পারেন। চিংড়িটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাথাগুলো আমি বাদ দিয়েছি। এরপর চিংড়িগুলোকে আমি খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তবে মিক্সিতে পেস্ট করবার সময় জলের ব্যবহার একদমই করবেন না। এরপর নিয়েছি হাফ কাপ পরিমাণে মুসুর ডাল। মুসুর ডালটা আমি দু থেকে আড়াই ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি এটাকে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তবে পেস্ট করবার সময় জলের ব্যবহার করবেন না, তাহলে বড়াগুলো পাতলা হয়ে যাবে। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো এরকম যতটা পারবেন কুচিয়ে নেবেন। দেখুন আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এরপরে দেখুন চিংড়িটা আমি পেস্ট করে নিয়েছি, নিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর বাকি উপকরণগুলো আমি এই পেস্টের মধ্যে দিয়ে দেব। আমি আমি দিয়ে দেব মুসুর ডাল বাটা। মুসুর ডাল বাটাটা আমি পুরোটাই এখানে ব্যবহার করেছি। এরপর দেব পেঁয়াজ কুচি, দেবো একটা চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। দেব স্বাদ মতো নুন, আর দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দেব ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর কালারের জন্য দেব ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। সব শেষে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এরপরে সব কটা উপকরণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এরপর বড়াগুলো যাতে একটু ক্রিস্পি হয় তার জন্য আমি দিয়ে দেবো এখানে দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তবে আপনাদের কাছে কর্নফ্লাওয়ার যদি না থাকে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। যদি আপনাদের কাছে চালের গুঁড়ো না থাকে তাহলে যে কোনো ঘরের চাল আপনারা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে মিক্সিতে বেটে নিতে পারেন। এখন কর্নফ্লাওয়ার দিয়ে আমার খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপরে একটা কড়াই নেব। কড়াইটা গরম হলে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তবে আমি এখানে সর্ষের তেলে বড়াগুলো ভাজবো, আপনারা চাইলে এখানে সাদা তেলেও ভেজে নিতে পারেন। তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি বড়াগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। আমার এই কড়াইতে চারটে বড়া ধরেছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি ভেজে নেব। দেখুন একটা সাইড হালকা করে ভাজা হয়ে গিয়েছে। উল্টে দিয়ে হালকা করে চেপে চেপে দেবেন, এতে করে ভিতরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
বড়াগুলো মাঝের মধ্যে একটু করে উল্টে পাল্টে দেবেন, তা না হলে ভিতর থেকে খুব ভালো করে সিদ্ধ হবে না। বড়াগুলো আমার গোল্ডেন কালার হয়ে গিয়েছে। যখনই গোল্ডেন কালার হয়ে আসবে ঠিক এই রকম অবস্থাতে তেল থেকে তুলে নিয়ে আপনারা একটা পাত্রের মধ্যে রেখে দেবেন। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তেল থেকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। ঠিক একই রকম পদ্ধতিতে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজবার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। আর বড়াগুলো ভাজতে চার থেকে পাঁচ মিনিট মতো সময় লাগবে। বড়াগুলো দেওয়ার পরে স্প্যাচুলার সাহায্যে উপর থেকে এইভাবে একটু তেলগুলো দিয়ে দেবেন, এতে করে উপরটাও খুব তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন সেকেন্ড ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি রেখে দেব। দেখুন চিংড়ি মাছের বড়া আমার রেডি হয়ে গিয়েছে। এরপর গরম গরম মুচমুচে chingrir bora পরিবেশন করুন ডাল ভাতের সাথে কিংবা সন্ধ্যে স্ন্যাক্স হিসাবে। ভীষণই সুন্দর লাগে আর খেতে অসাধারণই হয়েছে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।